ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে কালাপুর সেন্টার। সেখানে সেখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে, কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে কালাপুর সেন্টারে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন। হঠাৎ করে হঠাৎ করে তারা মানে মারামারি সৃষ্টি হয়েছে। ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে কালাপুর সেন্টার, হ্যাঁ ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে কালাপুর সেন্টার। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা চিল্লাচিল্লি করছেন, কী কারণে করছেন সেটা আমরা এখনো জানি না। সমস্যা কি হয়েছে ভাই একটু কইবানে? এখানে মোটরসাইকেলের সমর্থকরা রয়েছেন, তারা একটু চিল্লাচিল্লি করা কোন কারণে তারা করা তা আমরা এখনো জানি জানলাম না। আপনারা লগে থাকবা। আর কিতা হয়েছে এখন একটু আমরা কইম আপনারা। এখানে মোটরসাইকেলের সমর্থকরা এবং কাপলেটের সমর্থকরা মনে হয় সম্ভবত তারা একটু ভুল বুঝাবুঝি হয়েছে, ভুল বুঝাবুঝি হওয়ায় একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে কেন কালাপুর সেন্টার। হঠাৎ করে তারা কেন কাপলেট এবং মোটরসাইকেলের মধ্যে তারা একটু কথা কাটাকাটি হওয়ার পরে তার মধ্যে মারামারিও হয়েছে। এখন শান্তি পরিবেশে রয়েছে কালাপুর সেন্টার।
দর্শক, আপনারা জানেন যে শ্রীমঙ্গল উপজেলায় তিনজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং চারজন ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান চেয়ারম্যান বানুনাল রায় কাপলেট মার্কা নিয়ে এবং আজকের মিয়া মোটরসাইকেল প্রতীক নিয়ে, প্রেমসাগর হাজরা আনারস প্রতীক নিয়ে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আপনাদেরকে তথ্য দিয়েছিলাম বিভিন্ন সেন্টারে কত ভোট কাস্ট হয়েছে। আমরা একটু আপনাদেরকে এই মুহূর্তে তথ্য দিয়ে রাখি তথ্য দিয়ে রাখি যে শ্রীমঙ্গল আলিয়া মাদ্রাসা যে এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত ভোট কাস্ট হয়েছে প্রায় প্রায় চারশোটি ভোট কাস্ট হয়েছে এবং শাহজিবাজার ফুলচন্দ্র সরকার প্রাথমিক বিদ্যালয়ে পাঁচশোটি ভোট কাস্ট হয়েছে এবং ব্রাক প্রাথমিক বিদ্যালয়ে সাতশো পঞ্চাশটি ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ভৈরবগঞ্জ বাজারের সেন্টারে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইছি। সকাল থেকে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলে শ্রীমঙ্গল উপজেলা। এখন হঠাৎ করে কালাপুর সেন্টারে ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা তারা দুই সমর্থকদের মধ্যে তাদের কাপলেট এবং মোটরসাইকেলের মধ্যে কিছু কথা কাটাকাটি হওয়ার পরে এখানে আইন আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তারা একটু সমস্যাটা তারা সমাধান করার চেষ্টা করছিল। আমরা এখন যেই সেন্টারও আছি সেটা হচ্ছে কালাপুর সেন্টার। কালাপুর সেন্টার আপনারা দেখতে পারবেন অন্যান্য সেন্টারের তুলনায় কালাপুর সেন্টারের ভোটার একেবারেই কম। আমরা মাঝদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোটারদের উপস্থিতি আছে অনেক বেশি।
ভৈরবগঞ্জ বাজারে যে সেন্টারগুলোতে সেখানেও কিন্তু ভোটাররা অনেকটা দেখা গেছে, কিন্তু এই কালাপুর সেন্টারে কিন্তু ভোটাররা একেবারেই কম, কিন্তু ভোটাররা ভোট দিতে এসেছেন আবার দিয়ে চলে যাচ্ছেন। আর একটু সমস্যা হয়েছিল এখানে, কোটা কাটাকাটি হয়েছিল কাপলেট এবং মোটরসাইকেলের সমর্থকদের নিয়ে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা একটু সমস্যাটা তারা থামিয়ে নিয়েছেন। এখানে একজন শ্রীমঙ্গলের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আমরা একটু ওনার কাছে একটু কথা বলার চেষ্টা করব যে আমাদের শ্রীমঙ্গল উপজেলা স্যার দারোগা হুম
আপনার সাথে আপনি করেন,
একটু কথা বলার যদি চেষ্টা করেন।
জাস্ট এক দুই মিনিট আপনি ভিডিও করতে পারেন, লাইভ কাজ করলে বাইরে থেকে।
আপনারা দেখতে পারবা যে এখানে বর্তমান অবস্থা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সালাম আলাইকুম ভাই, বালান মজিদ ভাই, কিতা বলেন, কিতা অবস্থা?
ভালো নি? ও তো আছি, আই ভোটটা দিয়ে আই.
আপনি তো সেন্টার, আমরা বই বাজার মারামারি হয়েছে না, আমি কিতা লইয়া তারা ওটা কইলে আছে ওখান সমাধান হয়েছে। মেম্বার হলো মনে হয় আছে
আওলাদ মেম্বার
মোটরসাইকেল সমর্থক
এ তো আওলাদ মেম্বার তো ইয়ে করে এখানে মাঝে তো সামনে বলতে
ও ভয় পেয়েছে তারা মোটরসাইকেল এটা গেছে, বাইরে কাপড় দেখছেন না, ভুল বুঝাবুঝি হয়েছে, মানে সরকার মাঝে লাগে গেছে। মঙ্গল অবস্থা কিটা
অবস্থা ভালো আছে, এমনিতে ভোট করে দুই নম্বর ওয়ার্ডও জিগাইলাম, হয়েছে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত পঁচিশ পার্সেন্ট কাজ মানুষ পাইয়া যার কি বেশি তো
ভোট কেমন আমি দেখছি অনলাইনে বাইশ পার্সেন্ট পাইছি, একটু মতদান লাগবে
এখন
হয় একটা মিনিট। আচ্ছা বাইরে কোন পত্রিকা?
আমি আমার
টোয়েন্টি ফোর। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব শ্রীমঙ্গলের আমার সিলেট টোয়েন্টি ফোরের ডট কমের প্রতিনিধি আব্দুল মজিদ ভাইয়ের কাছে একটু তথ্য জানার চেষ্টা করবো আজকে নির্বাচনের বিষয়ে।
ধন্যবাদ চ্যানেল সিলেটি চ্যানেলকে। আজকে এই শ্রীমঙ্গল উপজেলাতে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত নির্বাচন চলছে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন।
আমি এই মুহূর্তে কয়েকটি সেন্টার ঘুরেছি, আসলে খুব শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে আমি যেটা বুঝতে পারছি। এখানে ভোটার উপস্থিতি হয়তো দেখা যাচ্ছে, চিত্রতে দেখা যাচ্ছে কম, কিন্তু ভোটাররা এসে এখানে দাঁড়াচ্ছে না, যার কারণে ভোটার লাইন দীর্ঘ লাইন নেই। সর্বোপরি খুব ভালো একটি পরিস্থিতিতে ভোট হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তারাও দেখলাম খুব তৎপর। এখানে মানুষজন তেমন একটা ভিড় করতে দিচ্ছে না বা কোনো ধরনের অকারেন্স করতে দিচ্ছে না। এই এই ছিল আমার কাছে আমার তথ্য।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমাদেরকে তথ্য জানানোর জন্য। দর্শক, আপনারা যতটুকু শুনছিলেন যে বর্তমান পরিস্থিতি, ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট প্রয়োগ করছেন। আশা করছি সুন্দর একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কে হবেন আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান সেটা আপনারা জানতে আমাদের সাথে থাকুন সবসময়। এবং আজকে সারাদিন আমি আপনাদের সাথে আছি এবং নির্বাচন ফলাফল আপনাদেরকে জানিয়ে দিব সন্ধ্যার পরে কে হচ্ছেন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের চেয়ারম্যান। অতি আগ্রহে রয়েছেন এই উপজেলার সর্বস্তরের জনগণ, কে হবেন আগামী উপজেলার চেয়ারম্যান কান্ডারি, যিনি সবসময় মানুষের কল্যাণে কাজ করবেন। একজন যোগ্য ব্যক্তিকে চাচ্ছেন এই উপজেলার মানুষজন। আমাদের সাথেও দশ অনেক দর্শক যুক্ত যুক্ত হয়েছেন। বিশ্ববাবু বৈদ্য ভাই কেন্দ্রের ভিতরে দেখা আমাদের ভাই, আমি কেন্দ্রের ভিতরে ছিলাম, এখন বাইরে চলে এসেছি। খালেদ আহমেদ শামীম আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আপনাদেরকে অন্য সেন্টার থেকে আমরা আপডেট জানানোর চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।